ধন্ধুমার পরিস্থিতি মালদায় ডিআই অফিস ঘেরাও করে বিক্ষোভ দেখা দিকে পুলিশের সাথে রেতি মত ধস্তাধস্তির জেরে চরম উত্তেজনা তৈরি হল চাকরি হারা শিক্ষক অশিক্ষক কর্মীদের সঙ্গে আহত পুলিশ কর্মী বুধবার সকাল এগারোটা নাগাদ ইংরেজ বাজার শহরের অতুল মার্কেট সংলগ্ন জেলা শিক্ষা দপ্তরে ঘেরাও করে বিক্ষোভ কর্মসূচির ডাক দেয় যোগ্য শিক্ষক শিক্ষিকা ও শিক্ষা কর্মী মঞ্চ এদিন শতাধিক চাকরি হারা তরুণ তরুণীরা মিছিল করে জেলা শিক্ষা দপ্তরের সামনে গিয়ে বিক্ষোভ দেখাতেই পুলিশি বাধার মুখে পড়ে বলে অভিযোগ আর তারপরে শিক্ষা দপ্তরের ভেতরে ঢুকেই বিক্ষোভ দেখাতে থাকেন চাকরি হারা প্রার্থীরা মুখ্যমন্ত্রী নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে এসে কি বললেন বললেন যে আপনারা ভলেন্টিয়ারি সার্ভিস দিন আমরা কে ভলেন্টিয়ার আমরা ভলেন্টিয়ার নই আমরা যোগ্য শিক্ষক আমরা আমরা আমাদের মেধার ভিত্তিতে সবকিছু কিছু একাডেমিক্সের ভিত্তিতে পরীক্ষা ভিত্তিতে নিযুক্ত হয়েছি কেন আমাদেরকে এই এই জায়গায় নামালেন উনি ভলেন্টিয়ার শিক্ষক ভলেন্টিয়ার শিক্ষক কাদের বলে স্বেচ্ছাশ্রম কাদের কাদের দিতে হয় আমরা কেন স্বেচ্ছাশ্রম দেব কেন ভলেন্টিয়ারই করব আমাদের প্রত্যেকের পরিবার আছে সংসার আছে এবং এছাড়াও ডিআই অফিস থেকে প্রত্যেকটা স্কুলে স্কুলে ফরম্যাট পাঠানো হচ্ছে যে এসএসসির দু হাজার যারা নিযুক্ত হয়েছেন শিক্ষক শিক্ষিকারা তাদের সমস্ত ফিল আপ করে পাঠান সেইগুলো আইচামদের কাছে অলরেডি পৌঁছে গেছে এটা কিসের জন্য কিসের জন্য ডিআই অফিসকে এই ডিআই অফিসে তো আমাদের বারবার ভেরিফিকেশন হয়েছে একবার নয় বহুবার হয়েছে তালা তো এই কারণেই তালা তো এই কারণেই এই ডিআই অফিস আমাদের বারবার ভেরিফিকেশন করেছে একবার নয় বহুবার যে তারপর অ্যাপ্রুভাল দিয়েছে এইখান থেকে আমাদের বেতন হয় এসএসসির যা কিছু নির্দেশ প্রথমে ডিআই অফিসে আসে আসে তারপর সেগুলো এই টাইমটা কার্যকরী করেন কাজেই ডিআই অফিস ডিআই অফিস সমস্তটা জানে ডিআই অফিসেও জানে যে কারা টেন্টেড আর কারা নন টেন্টেড মুখ্যমন্ত্রী যেখানে আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছেন আমার নাম কুহেলি গোড়া গোড়া আমার স্কুল হচ্ছে মিরিকপুর গুণধর বালিকা বিদ্যালয়